ধর্ম দেশনা দিবাইতাই সংক্ষিপ্ত আকারে আমার পুণ্যার্থী তপ্পেতুন মুই দ্বিতীয়বার তৃতীয়বার পুণ্য শ্রদ্ধা বন্দনা জানাঙর শ্রদ্ধেয় সমাধিনন্দ বান্তে, শ্রদ্ধেয় সমাধিনন্দ বান্তে।
বুদ্ধরে জু, ধর্মরে জু, সঙ্গরে জু জু, পূজ্য অরহত শ্রদ্ধেয় বনভান্ত্রেয় শ্রদ্ধা করি জু জু জানাঙর। ইচ্ছে খাগড়াছড়ি Dharmmapur আর্যবন বিহারত মাসব্যাপী আকাশবাতি পূর্ণ অনুষ্ঠানানত মঞ্চত মধ্যমণিয়নে আগে আমার ব্যাকুণর এই হইপেয়ে শ্রদ্ধেয় পূজনীয় বান্তে শ্রদ্ধেয় বরবান্তেরেও শ্রদ্ধা করি জুজু জানাঙর। অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ সংঘরে মুই শ্রদ্ধা গোজাঙর। আর উপস্থিত পুণ্যার্থীগুণ এক মাস ব্যাপী আকাশবাতি যে তুমি আঙিনেই পুণ্য হামেলা, এই পুণ্য তোমার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক। আইছে সমাপনী দিনত সার্বজনীনভাবে বুদ্ধমূর্তি দান, অস্ত্র পরিষ্কার দান, হাজার বাতি, আকাশ বাতি, পিণ্ডদান সহ নানাবিধ পুণ্যকর্ম সম্পাদন করিলে যা যা পুণ্য লাভ হলো, এই পুণ্য তোমার ইহ জীবন সুগময়ক, পর জীবন সুগময়ক, মর জন্ম জন্মান্তর পুণ্য রাশি এবং ইহ জীবনের পুণ্য রাশি দান করি দম। যাই হোক, প্রত্যেক বছর এই জায়গায় জায়গায় আকাশবাতি প্রজ্বলন করা হয়। বিভিন্ন জায়গাত হেললেও সমাপনী অনুষ্ঠান করছুন, ইচ্ছেও করতন। অনেকেই শুক্রবার এই বাচ্চে থেবাক শুক্রবারে ঘুরিবা গাই। তে যেভাবে পুণ্যকর্ম গড়র সেভাবে তুমি চলমান রাখিবা। ইচ্ছে তুমি সুস্থ আগ গম আগ হিনিতে, আত্মেং কম আগে হিনিতে, শ্রদ্ধা আগে হিনিতে পুণ্যকর্ম সম্পাদন করি পারন। অনেকে অসুখ বিসুখে হাতত ফুরি রই আগন, অসুখে ইনমাত্তন, চিত্তে বাজি থাকে, গম থাকে, সুস্থ থাকে পূর্ণহর্ম গর। এচে বেঙেও এই একান সূত্র ভাঙত যেয়ে উবাসিকা বুড়ো ওই তে তার একখানা সেলুম এচে যদি বয়স তেদ এই শক্তি তেদ সুস্থ তেদ পূর্ণহর্ম ঘুরিলুন মানে যারা ওই একেবারে জাং জাং অবস্থায় দে। তে চিত্তে হলদে তুমি এচে সুস্থ আগাই নিতে আগ জন্ম পূর্ণ দ্বারাই ইয় জন্ম পূর্ণ দ্বারাই সুস্থ আগাই নিতে এভাবে তুমি পূর্ণকর্ম ঘুরি ফারল দিয়াই। তে ইয়েন সব সময় তুমি চলমান রাখিবা, শুধু এচে নয়। ময়ঙ্গে এই ইয়েন যকে বিহারা নাগে অন্তত পক্ষে এই মাঝে একবার অথবা সপ্তাহে একবার অথবা পনেরো দিনে একবার এনেই পূর্ণকর্ম করা নাকি দরকার আগে মুই মনে করো নাই। তে প্রতি অষ্টমী অমাবস্যা পূর্ণিমা দিনই যে অষ্টশিলা উপাসক উপাসিকা গুণী যেহেতু অষ্টশীল লন্তি আই ইয়ে আরো বাড়ানা দরকার দে, ইয়ে আরো বাড়ানা দরকার আই. তে ইয়ে তো দিগিলুম গদি ওই শ্রীলঙ্কা দুয়াই তারা প্রতি অষ্টমী অমাবস্যা পূর্ণিমা দিনই সরকারি বন্ধ এবং সেদিনরে তারা গরম নথিনে বিহারত দিনব সময় আন্দোলন দিন ব্যাকুন সাদা দাঁড়ে দে ব্যাকুন সাদা দাঁড়ে গুড়ো বুড়ো বেনে যাই যোগ্য লোনে বাতাত লোনে বিহারত জিনে অষ্টশীল লোনে ভাবনা সাধনা করন দই বুদ্ধ পূজা করন বুদ্ধ পূজা করন দন্দই তে চিনি বেকানি ওই তে বানে তাই তো ভাবনা শিক্ষা লোনে ভাবনা করি করি থান দই সেন সিধু দিগিলুং গই দিয়াই। তে হয় কানে জিনিস যে শিখিবার আগে আয় তে যেন ওই মূল্যে কিছুক্ষণ আগে এই অষ্টশিলা গড়ান এই আত্মিক তুমি যে সাহায্য সহযোগিতা করিলা তাই ইয়েন অলে যে মর লাভ নহব বানতে লাভ নহব যে সেন তোমার লাভ হব দে দে তাই মই আশা করি সেন একখানা জাতি মাতি হোক দে তাই ফাঁক গরান তো হাজে যে এনেকে ঘুরি চলে মনে হয় এই ইটার ভিতর মাস দি মাসের ভিতর ওই যাব গই। তে সেন পাশাপাশি অষ্টশিলা করানো মানে যেন রানিংও দাগি আয় ওই তুমি নদিলে কিন্তু নহব আৰু ও তোমার তুলনাতে নিগিলা ঘুরিব দি ঘুরিব আমি বুড়ে একদম নয়। বান্ধে যে তোমার ফারের গড়ের ভিক্ষু সংঘ যে তোমার ফারের গতন কিন্তু অষ্টশিলা করান তোমার বলে যাব দেখেন ভাগ করান তো যে ভিক্ষু সংঘ ঠেঙাতুন সিন্ধি যে দুকন দই সেন যে যাব গই কিন্তু অষ্টশিলা করান এই আমা আজার নথিও ভিক্ষু সংঘ আজার নথিও তে আজার নথিও বলতে আমি যিটো গেলে যদি দিলে কি লাগে হলে যেমন কতবারা একো ডাকাত বাসিগা বান্তে এই এই ঠেঙা দঙর Dharmmapur ত হুবন হাম চলে উন্নয়ন হামাই একেনা এগুন পূর্ণ উড়ি দিচ্ছই ওই মুজাকে শ্রীলঙ্কাত টাকা একজন টাকা তুন ব্যাগ গরম নাই তাই মই সিগুন ওই উবাসিগা রুনামা মারবদের দং মই ঠেঙাবো নাই তে দেগঙতে অষ্টশিলা করানো চলের জকে এইসব যো এরেক করিনে আমি জিদ্দুর হারি দিব হিন্দু তোমার উপরত নির্ভরশীল বলেছেন। যেমন দিন দিন তুমি বুড়ো আগর জীবন বুড়ো হইও সিগুন জীবন দই আরো বানা সে পাঁচজন আগন্তে তাই কোনো সে পরবর্তী দি ইকো যারা অষ্টশীল মরতুন এতন অষ্টশীলা মিলেগুন এতন যে তারার ইকো সিরিয়ালত পর্যন্ত দে এতে যেমন চ এই যার পরে তে আরো দেখা যায় যে বুড়ো মানুষজন এই যারা লেবত ব্যাং মরণ খরাইনির বুড়ো মানুষজন ব্যাং মরণ এই যারা লেবত বুড়ো মানুষজন ব্যাং মরণ বাদ বেদনানি বেশ হয়ে যায়। আমি গা বুঝছি আমি নপারি আর বুড়োগুলোর কি অবস্থা। তাই ইচ্ছে যদি অষ্টশিলা গোনা যদি গমে দালে হলে সেরে তিন যদি ঢাকনা তেলে আরাম গুড়িনে তুমি অন্তত বলতে সারা মাছ নহলে ইউ এই মাঝে অষ্টমী অমাবস্যা পূর্ণিমা দিন ইবে ঘুরি ভার বিয়ায় তা তুমি তাহলে আমার বালকানি লাভ হয় বিয়ারান পরিষ্কার ঠাই বুদ্ধ পূজা শিবলি বান্ধের পূজা উপগুপ্ত বান্ধের পূজা বনবান্ধের পূজা ভিক্ষু সংঘর সুখে দুঃখে চিনি হয়। তে অষ্টশিলে ইনি নথেলে যে খবর আনি নযায় সহজে নযায়। যেমন মাঝখানে দি কুচ্ছু ন এলো যেমন ইদানিং ওই বান্তের অনুমতি লোনে ওই এই desona করার ফলে সত পুরুষজন মরত থান্দ্র তারা তাই মিলে গেলে একটু নেই তুমি তাই যদি অলে জাতি মাতি অলে এই তুমি আস্তে ঘুরিনে সত যাতো মনে হয় বুড়ো বুড়ো মানে গাবুচ্ছি হোক হারুচ্ছি হোক তুমি অষ্টশীল ল'বা লাগে। এইভাবে হলে তোমার তুন হামর লাগা ফুরিব, বিয়ারত এজা ফুরিব, পুণ্যকর্ম করা ফুরিব, যতদিন পর্যন্ত তোমার রদে বলে থাই সুস্থ বান থাই। তাই মই আশা করম, আশা করি দিম, প্রার্থনা করি দিম বুদ্ধ ধর্ম সংগঠন পূজনীয় ব্যক্তি সংগঠন তুমি নিরোগী থাকো, সুস্থ থাকো, এই জীবনান দৌলক আয়ু বর্ণ সুখ বর প্রজ্ঞালয় জিঙা নিঙা সাধক মর সঞ্চিত পুণ্যরাশিও দান করি দঙর আর বেশ সময় নিয়ে রাম। এইভাবে হলে তুমি পূর্ণ কর্ম করিবার চেষ্টা করছো। আর সামনে দি এই উপাসক খোল করলে ভাবে যে সামনে দি যে ধর্মীয় ইয়েনি এজের চিনি কেনা যতে বতে করি নেই ওই ঘুরিবার চেষ্টা করিবা দিয়াই। তাই চিনি এইভাবে হলে থেবঙ্গে আমি এবঙ্গে জিদু তে দংসাত জিদু the দংসাত আমার তো লদে দান করিবা, তুমি শিল ফালেবা, এই ভাবনা করিবা, বান্ধে দাই হলদে শিল সমাধি প্রজ্ঞা অনুশীলন করিবা। আমা আমি করিব, তোমা তুমি করিবা, সময় এলে মরি নেই কর্ম অনুসারে আমরা লুমি মঙ্গই দে এভাবে করিবার চেষ্টা করিব গিয়াই তেতিয়া গিয়াই বেকুনোর সুগক মঙ্গলক কৃতজ্ঞতা জানি দঙর শ্রদ্ধেয় দিবানন্দ বান্তে যে এক মাস পর্যন্ত বান্তের এই আদরার আগে দি এবং নিয়ালসি গুড়ি নেই যে শ্রমণ এবং বান্তে মিলি মিলিজুলি গুড়ি নেই যে এক মাস সং আকাশ বাতি গান করে দি খুব দোলই গম লাগে। তে এইভাবে এই বান্তে প্রতি কৃতজ্ঞতা জানে দঙর। আর যারা ক্রেশ পেয়ও এই পুণ্য পুরস্কারাই যে সেন পুণ্য পুরস্কার লাভ করছো, ইহকালে পুণ্য পুণ্য ভাগ এলো আয়। তাই যারা তুমি আকাশ বাতি এক মাস তোমার বে কোনো সুখ মঙ্গল এবং এই যে পুণ্যার্থীগুণ যারা ইচ্ছু তোমারও ব্যাগ কোনোর সুখ মঙ্গল এনেকে মূর্তিময় আশীর্বাদ কামনা করে দিনেই মোর সংক্ষিপ্ত ধর্ম দেশনা এতম করে দিল।
সাধু সাধু সাধু।